আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের যে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে ঢাকা কমার্স কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির উত্তর সঠিকভাবে আলোচনা করার চেষ্টা করব কিভাবে সমাধান করা যায়। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে একটা ছোট্ট উদ্দীপক, এখানে বলেছে এক্স সমান একটা Hexadecimal সংখ্যা দেওয়া আছে ষোলো ভিত্তিক, আর ওয়াই সমান একটা octal সংখ্যা দেওয়া আছে। এখন ক খ তোমরা হয়তো পারবে, আমি গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব। গ নংয়ে বলেছে উদ্দীপকের সংখ্যা দ্বয়কে, মানে সংখ্যা দুটিকে দশমিকে রূপান্তর করো, অর্থাৎ এটাকেও দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে, এটাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তো আমরা যখন hexa থেকে দশমিক করব তখন এটাকে ষোলো দিয়ে গুণ করে পাওয়ার লিখব, আবার octal থেকে যখন দশমিক করব তখন আট দিয়ে গুণ করে পাওয়ার লিখবো, তাই না? অনেক সহজ কিন্তু গ নম্বরের এই এই প্রশ্নের উত্তর। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে এই এক্স এর মানকে আমরা দশমিকে রূপান্তর করব। কিছুক্ষণ আগে যে যেভাবে বললাম ওইভাবে লক্ষ্য করি। এই তিনকে ষোলো দ্বারা গুণ করব, তিন ইন্টু ষোলো, তারপর প্লাস দিব, চার লিখব, চারকে ষোলো দ্বারা গুণ করব, সবগুলোকে ষোলো দ্বারা গুণ করলাম। এরপরে ষোলোর উপরে পাওয়ার লিখব শূন্য এবং এক, তারপর সরল করব। ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাকে তিন দিয়ে গুণ করে তিন তিন ষোলো আটচল্লিশ, ষোলোকে পাওয়ার জিরো করলে এক, পাওয়ার জিরো থাকলে এক হয়, চার দিয়ে গুণ করলে চার একে চার, আটচল্লিশ আর চার যোগ করে বাহান্ন হলো। বাহান্ন সংখ্যাটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে দশ লিখলাম। একটু দ্রুত বলেছি কারণ সহজ তো তোমরা পারবে সেই জন্য। এরপরেরটাই যাই। এবার আসি এই যে ওয়াই সমান এই সংখ্যাটি চব্বিশ octal, এইটাকে দশমিক করতে হলে ওই একই নিয়ম, জাস্ট আট দিয়ে গুণ হবে। কোনো সংখ্যা হতে অন্য কোনো সংখ্যা হতে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হলে জাস্ট বেস দিয়ে গুণ করে পাওয়ার লিখতে হবে। যেমন এটার বেস আট, তাহলে আট দিয়ে গুণ করব। লক্ষ্য করি দুই লিখব, দুইকে আট দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, চার লিখব, চারকেও আট দ্বারা গুণ করব, এরপরে সে পূর্বের মতো পাওয়ার লিখবো আটের উপরে, এখানে শূন্য এখানে এক, যেহেতু পূর্ণ সংখ্যা এদিক থেকে শূন্য দিয়ে শুরু হবে প্রত্যেকটা আটের উপরে। এবার সরল করব, আটকে পাওয়ার ওয়ান করলে আট, তাকে দুই দিয়ে গুণ করলে আট দুগুণে ষোলো, যোগ আটকে পাওয়ার জিরো করলে এক, তাকে চার এক দিয়ে গুণ করলে চার একে চার, ষোলো আর চার যোগ করে বিশ, বিশ সংখ্যাটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে দশ লিখলাম। খুব সহজ তাই না? আচ্ছা, এই ছিল গ নাম্বারের উত্তর। এবার ঘ নংয়ে কি বলেছে, জেড যদি এক্স এবং ওয়াই এর বিয়োগফল হয় তাহলে জেড এর যোগের মাধ্যমে করা যায় কি ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে বলছে এক্স এবং ওয়াই এর মানকে যোগের মাধ্যমে বিয়োগফল বা পার্থক্য নির্ণয় করা যায় কি ব্যাখ্যা করো। হ্যাঁ, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এক্স এবং ওয়াই এর মানের পার্থক্য নির্ণয় করা যায়। সেক্ষেত্রে এটার মান পেলাম বাহান্ন কিছুক্ষণ আগে গ নংয়ে, এটার নাম মান পেলাম বিশ, ওই দুটার মান আমাদের দরকার হবে তাই না, গ নংয়ে যা করেছি। যাই ঘ নং প্রশ্নের উত্তর আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি। ঘ এক্স এর চৌত্রিশ প্রশ্নে ছিল, এর দশমিক মান বাহান্ন, কিছুক্ষণ আগে বের করলাম, গ থেকে প্রাপ্ত, এটার binery মান নির্ণয় করব। আবার ওয়াই এর চব্বিশ ছিল octal, যার দশমিক মান পেলাম বিশ, ওটাকেও বাইনারিতে রূপান্তর করবো। দুটো সংখ্যার binery মান নির্ণয় করতে হবে। তো আমরা আগে এই এই বাহান্নর binery মান নির্ণয় করি। তো বাহান্নকে binery মান নির্ণয় করতে হলে এটাকে বারবার দুই দ্বারা ভাগ করব। এটা তো আমরা জানি, দশমিক সংখ্যা হতে binery মানে রূপান্তরের জন্য ওই সংখ্যাটাকে binery সংখ্যার বেস দুই দ্বারা বারবার ভাগ করে ভাগ শেষগুলি আলাদা করে শেষের দিকে লিখব। তো লক্ষ্য করি, এখানে দাগ দিব, এখানে দাগ দিব, দেওয়ার পরে এখানে দুই লিখবো। বাহান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছাব্বিশ, ভাগশেষ শূন্য হবে, শূন্য ভাগশেষ শেষে লিখবো, ভাগফলটা এখানে লিখবো। এটা সহজ, তোমরা পারবে। ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তেরো প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য শেষে লিখবো। তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয় প্রথমে লিখবো, ভাগশেষ এক থাকবে শেষে লিখবো। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য থাকবে। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে কিন্তু অনেকে ভুল করে, আমি যখন ক্লাসে পড়াই আমার কলেজে তখন দেখেছি, সেই জন্য একটু কমন মিস্টেক করে শিক্ষার্থীরা। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক, বিষয়টি খেয়াল রাখবো। আবার এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে ভাগফল যদি শূন্য নেই, এই এক ভাগশেষ হিসেবে থেকে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, উত্তর হবে এক এক শূন্য এক শূন্য শূন্য। এই যে একটু দ্রুত লিখে দিলাম, একশো দশ একশো, এটা binery সংখ্যা পেলাম। বাহান্নর binery মান এক্সের। এখন ওয়াইয়েরও কিন্তু একটা মান ছিল, মনে আছে? তো ওয়াইয়ের মানকেও আমরা binery করব। আচ্ছা, তো যাই, তো বাহান্নর binery মান যেটা একটু মনে রাখবো কিন্তু, একশো দশ একশো, পরে কাজে লাগবে আমাদের। এবার ওয়াইয়ের মান চব্বিশ, এর octal ছিল, এর দশমিক মান পেয়েছি বিশ, এটাও কিন্তু গোয়া থেকে প্রাপ্ত, গ নাম্বারে আমরা বের করেছি। এটাকে এটাকেও আবার বাইনারিতে রূপান্তর করবো সেম সিস্টেমে, বারবার দুই দ্বারা ভাগ করে। যাই, বিশ এখানে লিখে নিলাম, এটাকে দুই দ্বারা ভাগ করব, ভাগফল হবে দশ, ভাগশেষ হবে শূন্য, ভাগশেষ কিছু না থাকলে শূন্য লিখতে হবে। binery মান তো আমাদের এই সংখ্যা পদ্ধতির প্রাথমিক পর্যায়ের বিষয়, তোমরা সবাই হয়তো জানো, সেই জন্য একটু দ্রুত বলছি, কারণ আজকের এই ক্লাসটি অনেক সহজ। দশকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ শূন্য। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, যখন দেখবো এটা ছোটো এটা বড়, তখন ভাগফল যদি শূন্য হয় এই এক ভাগশেষ হিসেবে শেষে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, উত্তর হবে এক শূন্য এক শূন্য শূন্য দশ একশো। এই যে এইটা এখানে লিখলাম, এই binery সংখ্যা দুইটাকে বাইনারিতে রূপান্তর করলাম। আচ্ছা, এখন কি করব? একটা সংখ্যা পেয়েছি বাহান্ন, আর একটা সংখ্যা পেয়েছি বিশ। ছোট কোনটা? বিশ ছোট। আমি যদি বাহান্ন থেকে বিশ বিয়োগ করি তাহলে বিশ সংখ্যাটি কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস বিশ হচ্ছে। যেহেতু মাইনাস বিশ হচ্ছে তাহলে বিশটা ঋণাত্মক হচ্ছে, সেই জন্য এই মাইনাস বিশের মান বের করার জন্য এই যে বিশের মান আমরা যা পেয়েছি এই মানকে আট বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক করে মাইনাস বিশের মান বের করব।
কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগফল নির্ণয়ের ক্ষেত্রে, যোগের মাধ্যমে বিয়োগফল নির্ণয়ের ক্ষেত্রে দুইটা সংখ্যার মধ্যে যেটি ছোট সংখ্যা সেটাকে পরিপূরক করতে হয়। তাহলে বাহান্ন আর বিশ দুইটার মধ্যে যেহেতু বিশ ছোট, বিশের বাইনারি এইটা, এটা ধরে আমরা দুইয়ের পরিপূরক করব। দশ একশো, আমি পরের পেজে নিয়ে যাচ্ছি। এই যে বিশের দুইয়ের পরিপূরক মান নির্ণয় করার জন্য বিশের যে বাইনারি মান পেলাম আমরা এখানে লিখবো, কিছুক্ষণ আগে যেটি পেলাম ওটা এখানে লিখলাম। এখানে এক দুই তিন চার পাঁচটা বিট, পাঁচটা বিট মাত্র। এখন আমাদের আট বিট রেজিস্টারে সাজাতে হবে, সেজন্য বাম দিকে এক দুই তিন আরও তিনটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান বা আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এবং এই আট বিট রেজিস্টারে বাম দিকে যে প্রথম বিট, এটা যে সাইন বিট বা চিহ্ন বিট, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি প্লাস বিশ বলতে পারি। এখন আমাদের দরকার তো মাইনাস বিশের মান, সেজন্য পরিপূরক করব। আচ্ছা, এখন দুইয়ের পরিপূরক করতে হলে এখান থেকে একের পরিপূরক করা লাগবে। তো একের পরিপূরক মানটা হচ্ছে জাস্ট এটাকে উল্টিয়ে লিখব, উপরে শূন্যর পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক। এই যে মান পেলাম, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এটাকে বলা হয় একের পরিপূরক মান। এটার সাথে এক যোগ করব, যোগ করে এইখানে যেটি পাবো সেটাই দুইয়ের পরিপূরক মান এবং এটা মাইনাস টোয়েন্টির মান। এই লাইনের সাথে এক যোগ করব, বাইনারি যোগ। বাইনারি যোগ তো আমরা পারি, তাই না? এক আর এক যোগ করে বাইনারিতে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক এই শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে কোনো সংখ্যা নাই, এই এক নিচে নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এই তিনটা এক নেমে যাবে। এখন অনেক শিক্ষার্থী আবার ভুলে এই লাইনও যোগ করবে, আসলে এই লাইন কিন্তু যোগ হবে না, যোগ হবে এই লাইনের সাথে এক যোগ করে এটা পেলাম। এবং এই যে মানটা পেলাম এটা সাইন বিট কিন্তু ওয়ান। আট বিট রেজিস্টারের প্রথম বাম দিকের বিটকে সাইন বিট বলে। সাইন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। তো সাইন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস, সাইন বিট এক হলে সংখ্যাটি মাইনাস। এখানে যেহেতু সাইন বিট এক তাই সংখ্যাটি মাইনাস টোয়েন্টি হয়েছে। তো মাইনাস বিশের মান পেলাম। এখন কি করব, এই মাইনাস বিশের মানের সাথে ওই যে আরেকটা বড় সংখ্যা ছিল না ফিফটি টু, বাহান্ন, ওই বাহান্নর বাইনারি মানকে আট বিটে সাজিয়ে এর সাথে যোগ করব। তো যাই, এখানে ধরবে না, পরের পেজে যাই। এই যে লক্ষ্য করি, জেড এর মান এক্স এবং ওয়াই এর পার্থক্য বা বিয়োগফল যোগের মাধ্যমে নির্ণয় করবো। এবার আমরা সে যেটি বের হবে ওটি জেড এর মান। তো এখন এক্স এর মান আর ওয়াই এর মান আমরা এখানে লিখে দুইটার বিয়োগফল নির্ণয় করবো, তো আবার যোগের মাধ্যমে। তো যোগের মাধ্যমে বিয়োগ করতে গেলে আমাদের বড় সংখ্যাটি যে বাহান্ন ছিল সেটার বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লিখব। তো বাহান্নর বাইনারি মান কিছুক্ষণ আগে আমরা বের করেছিলাম, মনে আছে? একশো দশ একশো না কত যেন পেয়েছিলাম, কিছুক্ষণ আগে কিন্তু বের করেছিলাম। এই যে আমি লিখে দিলাম একশো আর এদিকে একশো, এই যে একশো দশ একশো, এটা হচ্ছে বাহান্নর বাইনারি মান। এখন এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট আছে, তা বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিটে সাজিয়ে নিলাম, কারণ আমরা যেহেতু আট বিট রেজিস্টার ধরে অঙ্ক করতেছি, তাই এটাকে আট বিটে সাজানোর জন্য বাম দিকে অতিরিক্ত দুইটা বিট নিলাম। আচ্ছা, এর নিচে লিখবো মাইনাস টোয়েন্টি এর মান, মাইনাস বিশের মান তো কিছুক্ষণ আগে বের করলাম, মনে আছে? সম্ভবত এগারোশো দশ এগারোশো এরকম একটা মান পেয়েছিলাম, কিছুক্ষণ আগে বের করলাম। ওই মানটা ওখান থেকে আমি নিয়ে আসলাম, ওখান থেকে দেখে দেখে লিখি। এই যে এগারোশো দশ এগারোশো মনে রেখেছিলাম একটু। এইবার আমরা কি করব, যোগ করব। এদিকে করব যোগ, এদিকে করব বিয়োগ। এখানে বাহান্ন থেকে টোয়েন্টি বিয়োগ করলে বত্রিশ হয়, তাহলে এদিকে বিয়োগ করলাম আর ওদিকে যোগ করব। সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে বিয়োগ বা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়, যাই বলি না কেন, যোগ করি ওই সাইডে। আচ্ছা, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, হাতে কোনো সংখ্যা নাই, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে এগারো, তিনটা এক যোগ করে কেন এগারো, তিনটা এক যোগ করে তিন, দশমিকে তিনের binery এগারো। সেজন্য বলে থাকি হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর সে এক বামে বসে যাবে। এটা হচ্ছে যোগফল, তাই না? যোগ করলাম, আর এদিক হলো বিয়োগফল। সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। যোগ করেছি কিন্তু ফলাফলটা এই দুইটার পার্থক্য হবে। দুইয়ের পরিপূরক পদ্ধতি কম্পিউটারে যোগের মাধ্যমে পার্থক্য বা যোগের মাধ্যমে বিয়োগ করে থাকে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলার আছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বিট হয়েছে। আট বিটে অঙ্ক করতে যেয়ে নয় বিটে হয়েছে, অর্থাৎ এই পর্যন্ত যে হলুদ কালার পর্যন্ত আমাদের আট বিট। আর আট বিটের বাম দিকে একটা ওভারফ্লো হয়ে গেছে, মানে ক্যারি বিট বা হাতে থাকা সংখ্যাটা এটা বাড়তি সংখ্যা, এটাকে বলা হয় ক্যারি বিট। আবার কেউ বলে ওভারফ্লো, কেউ বলে এন্ড ক্যারি, যাই বলি না কেন উত্তর লেখার সময় এটা বাদ যাবে, কারণ এই হাতে থাকা সংখ্যা আট বিটের বাইরে যেটি আছে এটি ওভারফ্লো হিসেবে এটি আমাদের এইখানে এই হাতে থাকা সংখ্যা হিসেবে এখানে অবস্থান করছে, সেজন্য এটা বাদ যাবে। তাই আমরা কথাটা লিখে দেবো এইভাবে, ওভারফ্লো বিবেচনা করা হয় না, অথবা লিখবো ক্যারি বিট বিবেচনা করা হয় না। আবার কেউ কেউ লেখে ক্যারি বিট বাদ যাবে, যে যা লিখে শান্তি পাই, সমস্যা নেই। আচ্ছা, এইটা যদি বাদ দিতে এখান থেকে উত্তর হবে, এখান থেকে উত্তর হলে বামের দুইটা শূন্যের কোনো দাম নেই, তাই এটুকু উত্তর এক লক্ষ, এক লক্ষ বত্রিশের binery মান। এই যে জেডের নির্ণেয় মান হবে এই বত্রিশ বিয়োগফল। এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট জিরো। এই যে এখানে আরেকটা বিষয় বলার আছে, এই বত্রিশ প্লাস বত্রিশ না মাইনাস বত্রিশ, এখন আমরা বুঝতে পারতেছি প্লাস, কিন্তু আমাকে তো বুঝিয়ে দিতে হবে, সেজন্য আমি লিখেছি এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট জিরো মানে কি, এই যে সাইন বিট, সাইন বিট যেহেতু জিরো তাই সংখ্যাটি ধনাত্মক, কারণ কোনো সংখ্যার রেজিস্টারে সাজানোর পরে চিহ্ন বিট যদি শূন্য হয় সংখ্যাটি প্লাস সংখ্যা হয়।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের আরও প্লেলিস্ট, বোর্ড পরীক্ষার প্রশ্নের সমাধান এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সমাধান দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।